অন্তত দুই তিন সেট পোশাক মানুষের থাকে, নানা কারণে থাকতে হয়, এটা এসেনশিয়াল মানুষের জন্য।
আচ্ছা আচ্ছা, জি জি জি,
কিন্তু আমার মনে পড়ে যে আমি একটা পায়জামা নিয়ে, একটা পায়জামা যে কতদিন পরেছি আমি, একটা পায়জামা ওটাই ধুয়ে দিয়ে ওটাই আবার শুকায় নিয়ে ওটাই আবার পরে ইস্ত্রি করে পরে যেত, কতদিন ছিল।
আহা, আচ্ছা,
প্রেস ম্যানেজার আমার রুমে ঢুকলেন, ঢুকে হাতে হাতে একটা ইয়া বড় ইয়া পাউরুটি।
হুম
তখন সে বললো যে আবুল আসাদ ভাই, এই পাউরুটিটা আপনাকে আমি দিতে চাই, আপনি কাইন্ডলি নিয়ে যাবেন।
হুম,
আমি একটা কিনেছি আমার জন্য, তো আমার মনে হলো আপনার জন্য একটা কিনি।
আহা, কি ভালোবাসা।
এই যে হ্যাঁ, আমি পাউরুটিটা আপনি নিয়ে যাবেন।
হ্যাঁ,
ওই পাউরুটি আমার সেদিন বাসায় খাবার সম্বল ছিল, এই পাউরুটিটাই।
ও, মানে অত রাত পর্যন্ত কোনো কিছুই খাবার ছিল না।
না,
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি প্যানভিশন টিভির The Legend অনুষ্ঠানে। প্রিয় দর্শক, আপনারা জানেন এই অনুষ্ঠানে আমরা আমাদের দেশের লিভিং লিজেন্ড যারা, তাদেরকে অতিথি করে থাকি। আপনারা এর আগেও কয়েকটি পর্বে আপনারা দেখেছেন বাংলাদেশের প্রথিত যশা সাংবাদিক, বিশিষ্ট লেখক, গবেষক এবং একজন স্বনামধন্য বুদ্ধিজীবী, সাইমুম সিরিজের লেখক জনাব আবুল আসাদ আমাদের অতিথি। আজও তিনি আমাদের সাথে কথা বলবেন, তার জীবনের শেষের দিনগুলোর কথা আমরা আজকে শুনবো তার কাছ থেকে।
নতুন করে ডিক্লারেশন নেওয়া হলো, পত্রিকা আমরা পেয়ে গেলাম। আর তবে অফিসটা পাইনি, মানে ওয়ারিতে ওয়ারিতে র্যাঙ্কিন স্ট্রিটে ওয়ারিতে অফিস ছিল।
হুম
তো অফিস অনেক বড় জায়গা, ওটা কত দশ কাঠা হবে না এরকমই জায়গা।
হুম, এটা কি নিজস্ব সম্পদ ছিল অফিসটা?
হ্যাঁ, নিজস্ব সম্পদ ছিল, পত্রিকার কোম্পানির নিজস্ব সম্পদ ছিল এটা।
ও ও, ওইটা দখল হয়ে গেছিল।
হ্যাঁ, তো ওটা ওটা ওখান থেকে আগে গণকণ্ঠ বের হতো, তো গণকণ্ঠ বন্ধ হয়ে গেল।
হুম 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 হুম
তো গণকণ্ঠ বন্ধের পরে ওই জিনিসটা আমরা যখন পত্রিকা ডিক্লারেশন, নিউ ডিক্লারেশন পাইলাম, তখন ওটাও আমাদের প্রাপ্য ছিল।
হুম হুম,
কিন্তু বলা হলো যে তোমরা মানে আমরা এটা এমনি দিতে পারবো না, কিনে নিতে হবে।
ও
আমরা অগ্রাধিকার আপনারা যদি নেন তে আমরা আপনাদের অগ্রাধিকার দিব এবং মূল্যের ব্যাপারে আমরা বিবেচনা করব, কিন্তু কিনে নিতে হবে।
আচ্ছা, ও
তখন আমাদের তখন পত্রিকার এই সঙ্গতিও ছিল না, এত টাকা দেওয়া পত্রিকা মানে জায়গা কেনার সঙ্গতিও ছিল না, আর ইচ্ছাও ছিল না যে আমাদের সম্পত্তি আমরা কিনবো কেন, হয় আমাদেরকে দিবে না হয় না দেবে, আমরা কিনে নেব কেন।
সেই তো। হুম হুম
যা হোক কেনা হলো না, কারণ পত্রিকা যখন বের হয় তখন মানে খুব ভালো অবস্থানে বের হয়নি। যা এখন যেমন পত্রিকা মানে বড় বড় শিল্প ব্যবসায়ীরা কোটি কোটি টাকা নিয়ে পত্রিকা শুরু করে, আমাদের পত্রিকা তখন মানে বলতে গেলে বিনা খালি হাতে পত্রিকাটা শুরু হয়েছে।
হুম হুম হুম
বলা হয় যে একজন সতেরোটা টাকা দিয়েছিল, এই সতেরো টাকা নিয়ে পত্রিকা ডিক্লার নিউ ডিক্লারেশনের জন্য উদ্যোগ নেবার কাজ শুরু হলো সতেরো টাকা সম্বল করে।
হুম হুম
এই সতেরো টাকা সম্বল করে এই পত্রিকাটা শেষ পর্যন্ত ডিক্লারেশন হয়ে গেল।
হুম
ডিক্লারেশন পেয়ে গেল, পত্রিকাটা চালু হলো।
হুম
চালু হলে পত্রিকার মানে তখন শিল্প কারখানার অবস্থা ভালো না, ওদিক থেকে বিজ্ঞাপন আসা খুব স্যাটিসফ্যাক্টরি ছিল না, সরকারি বিজ্ঞাপনও সরকারি কাজ নাই, কাজও তখন তেমন ছিল না, অতএব সরকারি বিজ্ঞাপনও নাই।
হুম হুম
আবার অন্যদিকে আমাদের যারা পত্রিকা বের করেছে তাদেরও পুঁজি নাই।
হুম
এই নাই নাইয়ের মধ্যে পত্রিকার অবস্থা খুবই খারাপ।
আচ্ছা।
এটা আমার মনে হয় যে আমরা কোনো দিন বেতন একসঙ্গে পেয়েছি, মানে ওই সময় থেকে আরও বহুদিন পর্যন্ত আমরা আমরা যে একসঙ্গে বেতন পেয়েছি এটা আমার মনে পড়ে না।
আচ্ছা আচ্ছা, মানে পরবর্তীতে বের হওয়ার পর।
এই আজ আজ হ্যাঁ আজ কি হ্যাঁ নতুন বের হয়, আজ আজ কিছু পয়সা, তা হয়তো দুদিন পরে আবার কিছু পয়সা, এইভাবে মানে মানে একসঙ্গে চলা যায়নি।
হুম। আচ্ছা আচ্ছা। হ্যাঁ।
তো এটা যে আমি আমাদের পত্রিকা যারা চাকরি করতো তখন ভালো ভালো কোয়ালিফাইড ছেলেপেলে, যেহেতু সাংবাদিকের কথা ভালোবাসতো বলেই পত্রিকার সঙ্গে যুক্ত ছিল, কিন্তু অবর্ণনীয় কষ্ট তারা ভোগ করেছে, অবর্ণনীয় কষ্ট।
হুম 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 হুম
প্রথম দিন প্রথম দিন যখন বের হবে তখন এর সার্কুলেশনের পঁয়ত্রিশ হাজার সার্কুলেশনের ডিমান্ড ছিল, কিন্তু পরের দিনের পত্রিকা বের হলো লেটার প্রেসে ছেপে।
হুম
আগে আমাদের অফসেট প্রেসে ছাপা হতো, ওইখানে যে আমাদের অফিস ছিল ওখানে অফসেট প্রেস ছিল, সে অফসেট প্রেসে পাকিস্তান আমলে ছাপা হতো।
হুম হুম। ও।
একমাত্র আমাদের পত্রিকা অফসেট প্রেসে ছাপা হতো, ইত্তেফাকও না, সংবাদও না, আজাদও না।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা। বাহ, এটা তো একটা ইতিহাস।
হ্যাঁ, এবং তখন আমরা আমাদের সার্কুলেশন দুই নম্বরে ছিল, ইত্তেফাকের পরে আমাদের সার্কুলেশন।
ও। হুম
কিন্তু এই সাতাত্তর সালে যখন পত্রিকা নতুন করে শুরু হলো তখন আমাদের ওই প্রেস নাই, এখন লেটার প্রেসে ছাপা হলো। লেটার প্রেসে ছাপা হওয়ার পরে এই পঁয়ত্রিশ হাজার ডিমান্ডটা একদিনে পাঁচ হাজারে নেমে আসলো।
হুম
মানুষ দেখলো যে এই আগের পত্রিকার ইমেজটা তাদের সামনে ছিল, ওই ইমেজেই তারা অর্ডার করেছিল।
হুম হুম
কিন্তু পরে দেখা গেল যে না, লেটার প্রেসে ছাপা, ভাঙ্গা টাইপ, হেডিং টাইপ, লেট কাঠের টাইপে হেডিং হতো তখন লেটার প্রেসে, তখন এটাই মানে সার্কুলেশন নিয়ে গেল।
হুম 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 হুম
তো এই জন্য সার্কুলেশনের দিক দিয়েও আমরা পয়সা তেমন ভালো পেতাম না। এই যে সব মিলে আমাদের অর্থনৈতিক দুর্দশাটা খুবই চরমে ছিল।
হুম
যে প্রফেসর গোলাম আজম সাহেব তখন তো দেশে ছিলেন না, উনি তখন লন্ডনে। ওনাকে যখন বলা হলো যে আমরা পত্রিকা বের করার উদ্যোগ নিয়েছি, তখন উনি বললেন যে পত্রিকা তোমরা বের করো না, পত্রিকা বের করো না, কারণ পত্রিকা
হুম
এখন চালানো যাবে না।
মানে পয়সার বিষয়টা চিন্তা করে।
হ্যাঁ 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 পয়সার ব্যাপারটা চিন্তা করে যে চালানো যাবে না।
হুম।
কিন্তু এখানকার যারা ছিলেন নেতৃবৃন্দ এবং মানে ইয়া যারা ছিলেন পত্রিকার কোম্পানির যারা ডাইরেক্টর ছিলেন, সবাই বললো যে না, এই সুযোগে পত্রিকা না বের করলে আবার পরে বের করা নাও যেতে পারে।
কঠিন হবে, এটা ওয়াইজ ডিসিশন ছিল বের করাটা, আমার মনে হয়।
হ্যাঁ হ্যাঁ তখন পত্রিকা বের করা হলো।
হুম
কিন্তু পত্রিকা বের করার পরে যে দুর্দশা আসলো, সেই দুর্দশা অবর্ণনীয়।
হুম।
এখানে এই ছেলেপেলেরা, নিজস্ব ছেলেপেলেরা, এরা স্ট্রাইক করতো, সকাল বিকাল স্ট্রাইক হতো, পত্রিকা ছাপা বন্ধ হতো, আবার খুলে যেত, এরকম হতো।
ও। হুম। আহা।
এই যে কষ্ট। তো আমি আমরা সেই সময় আসলে আমরা একটু স্মৃতিচারণ করা দরকার যে আমরা সেই সময় কত কষ্টে ছিলাম।
হুম।
মানুষ এক সেট, অন্তত দুই তিন সেট পোশাক মানুষের থাকে, নানা কারণে থাকতে হয়, এটা এসেনশিয়াল মানুষের জন্য।
আচ্ছা আচ্ছা। জি জি জি।
কিন্তু আমার মনে পড়ে যে আমি একটা পায়জামা নিয়ে, একটা পায়জামা যে কতদিন পরেছি আমি, একটা পায়জামা ওটাই ধুয়ে দিয়ে ওটাই আবার শুকায় নিয়ে ওটাই আবার পরে ইস্ত্রি করে পরে যেত, কতদিন ছিল।
আহা। আচ্ছা
তো একদিন আমি বোধহয় অফিস থেকে বাসা ফিরছি, তখন দুইবার অফিসে যেতাম, একবার সকালে আর একবার দুপুরে ভাত খাওয়ার পরে বিকালে আবার যেতাম।
আচ্ছা।
তো আমি দুপুরে বাসায় ফিরছি, তখন হেঁটে হেঁটে বাসায় ফিরছি, তখন ওই হঠাৎ একটা রিক্সা দাঁড়ালো।
হুম।
আমি দেখলাম যে ফজলে আজিম সাহেব, ফজলে আজিম সাহেব ফজলে আজিম সাহেবকে চেনেন নোয়াখালীর ফজলে আজিম, অধ্যাপক ফজলে আজিম।
জি জি, নাম শুনেছি। জি, নাম শুনেছি।
আচ্ছা, উনি পরে ইয়ার গার্মেন্ট ইন্ডাস্ট্রি করলো, মানে ভালো, পর পর ভালো ছিল। উনি উনি তখন কি করতেন যেন, উনি তো এক কলেজের প্রফেসরই ছিল, তারপরে উনি ছেড়ে দিয়ে কী করতেন সেই সময় আমার একটা এখন মনে পড়তেছে না, ব্যবসা বাণিজ্য হয়তো করতেন আর কি।
হুম হুম হুম
তো একটা রিক্সা আমার পাশে দাঁড় করালো, দেখলাম ফজল আজিম সাহেব বলছে, আবুল আসাদ ভাই আপনি আমার রিক্সায় চড়েন, এই রোদের মধ্যে আপনি হেঁটে যাচ্ছেন। তা আমি বললাম যে আমার বাড়ি তো কাছেই, আর আপনি যাবেন অন্যদিকে, এখন আপনার রিক্সা চড়ে কী করবো, আপনাকে ঘুরতে হবে অযথা, আপনি যান আমার বাড়ির কাছেই, আমি চলে যাব।
হুম হুম।
আচ্ছা, তারপরের দিনে
মানে আপনাদের রিক্সায় চড়ার আসলে পয়সা ছিল না।
না, তখন তারপরের দিনে দেখ ফজল আজিম এসে আমার বাসায় এসে হাজির হাজির এই আলাপ আলাপ টালাপ করে যাওয়ার পরে যাওয়ার সময় একটা ইনভেলাপ আমাকে দিল, ইনভেলাপ দিল আর বললো, আবুল আসাদ ভাই আপনি একটা পায়জামা তৈরি করে নেবেন, আর এই হেঁটে অফিসে যাবেন না, রিক্সায় যাবেন, রিক্সায় যাতায়াত করবেন।
হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা। উনি আপনাকে মানে চিনতেন ভালো মতোই বোঝা গেল।
না, খুব খুব ফ্রেন্ডশিপ ছিল আর কি,
হ্যাঁ, কিন্তু ওই আপনার পায়জামার কন্ডিশনটা মনে হয় খুব ভালো ছিল না, এটা দেখে।
ভালো ছিল না, হয়তো উনি অনুভব করেছেন আর কি।
জি জি।
তো উনি বললেন যে পায়জামা তৈরি করে নেবেন আর আপনি মানে ইয়াতে যাবেন, রিক্সায় যাবেন।
হুম।
তো দেখলাম যে পাঁচশো টাকা, পরে গেলে তো পাঁচশো টাকা, তখন পাঁচশো টাকার অনেক মূল্য।
বাহ। জি।
তা হ্যাঁ, আমার মনে হয় বানাচ্ছিলাম আর কি, উনি যখন ওই উদ্দেশ্যে দিছেন।
পায়জামা বানিয়েছিলেন কি? <laughs> জি জি।
তখন আর একটা ঘটনা আমার মনে পড়ে,
হুম।
খুবই ইয়ার ঘটনা। আমি আমি অফিসে থাকতাম রাত এগারোটা বারোটা পর্যন্ত অফিসে থাকতাম।
আচ্ছা।
তখন পত্রিকা বেরোতো আড়াইটা তিনটার সময়, এখন তো পত্রিকা বারে দশটায়, সাড়ে দশটায় পত্রিকা বের হয়ে যায়, এগারোটা পত্রিকা, তখন আড়াইটা তিনটা পত্রিকা বের হতো।
হুম।
তখন আমি বা একটা এগারোটা বারোটা পর্যন্ত অফিসে থাকতাম।
আচ্ছা।
তো আমি সেদিন ওই সময়ের একদিন মানে ইয়াটা মনে নাই, সময়টা মনে নাই, এগারোটার সময় আমি অফিসে বাসায় ফিরবো বলে তৈরি হলাম, তৈরি হয়েছে বাসায় ফিরবো।
হুম।
এমন সময় আমাদের প্রেস ম্যানেজার প্রেস ম্যানেজার মানে আমার রুমে ঢুকলেন, ঢুকে হাতে হাতে একটা ইয়া বড় ইয়া পাউরুটি।
হুম। হুম।
তখন সে বললো যে আবুল আসাদ ভাই, এই পাউরুটিটা আপনাকে আমি দিতে চাই, আপনি কাইন্ডলি নিয়ে যাবেন।
হুম।
আমি একটা কিনেছি আমার জন্য, তো আমার মনে হলো আপনার জন্য একটা কিনি।
আহা, কি ভালোবাসা।
এই যে হ্যাঁ, আমি পাউরুটিটা আপনি নিয়ে যাবেন।
হ্যাঁ।
তো আল্লাহ দেখেন কি মানে মানে ইয়াটা, যে ওই পাউরুটি আমার সেদিন বাসায় খাবার সম্বল ছিল, এই পাউরুটিটাই
ইচ্ছা। হুম। ও, মানে অত রাত পর্যন্ত কোনো কিছুই খাবার ছিল না।
না।
আল্লাহ।
তো এটা এটা এই যে মানে আল্লাহর যে ব্যবস্থাপনাটা, আল্লাহ যে দুনিয়া চালাচ্ছেন, যে কিভাবে চালান, এটা এই এই সব কিছু ঘটনায় এটা ইয়া হয় আর কি, যে উনি আমাকে পাউরুটি দিলেন কেন, উনিও তো আমার মতো সংকটে আছেন, অফিসের সমস্ত স্টাফ একই সংকটে আছে, তো উনি আমাকে পাউরুটি দিলেন কেন?
হুম। জি আল্লাহ। হুম, প্রমাণ করে। হুম। হুম হুম হুম। হুম।
লোকটা মারা গেছেন, আবু বকর নাম, মানে ফরিদপুরে বাড়ি,
আল্লাহ তাকে জান্নাত দান করুন। হুম।
জান্নাত খুব ভালো, খুব ভালো লোক ছিল। যাক, এই একটা একটা সুন্দর ঘটনা যে আমার আমার মনে এখন মনে আছে, এবং আমি হয়তো আমৃত্যু এটা মনে থাকবে আমার।
হ্যাঁ। আচ্ছা, ওই পাউরুটিটা না নিয়ে আসলে তো রাত্রে না খেয়ে থাকতে হতো সবার, বাচ্চা টাচ্চা সবাই।
হ্যাঁ, তো এই যে সাই, তাই আমি দেখতেছি। হ্যাঁ
তখন তো পরিবার তো ওখানেই, ঢাকাতেই।
হ্যাঁ, ঢাকাতে।
হুম।
আচ্ছা, এরপরে আরেকদিন ইউনুস ভাই আমার বাসায় গেলেন।
হুম। এই যে ইসলামী ব্যাংকে যিনি ইসলাম, জি।
হ্যাঁ, ইউনুস ভাই, উনি তো খুব আসলে উনি লোকটা এমনি মুখটা খুব কড়া ছিল, কিন্তু অন্তরটা তার এত ভালো,
হুম। হুম।
উনি ওই প্রত্যেকের বাড়িতে খোঁজ খবর নেবেন, যাবেন, ইয়ে টিয়া করে, এই কাজগুলো ওনার খুব ইয়ে ছিল।
হুম।
তো একদিন আমার বাসায় যা হাজির, বৈঠকখানায় উঠলে বসলে বসতে দিলাম। তো তখন আমার <laughs> বইগুলো থাকতো বৈঠকখানায়, ওই ইয়া মানে দেওয়ালের সঙ্গে একটা ম্যাট দিয়ে তার উপর বইগুলো সাজায় রাখতে পারত, না কিচ্ছু ছিল না, ওই বসার চেয়ার ছাড়া কিছু ছিল না।
না, কোনো ফার্নিচার ছিল না। হুম। জি।
তো ওই ওইখানে বই রাখতাম ওইখানে ইয়ার উপরে। আর তারপর গল্প গুজব করে গল্প গুজব করে চলে গেল। পরের দিনে একজন লোক আসলে, বললো যে আমাকে ইউনূস সাহেব পাঠাচ্ছেন।
হুম হুম।
তো কি যে একটা আপনাকে চিঠি দিয়েছেন। তা চিঠিটা নিলাম, উনি চলে গেলেন। তো চিঠি খুললাম, খুলে একটা চিঠি আর তিন হাজার টাকা।
হুম।
তখন চিঠিটা পড়লাম যে আবুল আসাদ ভাই, আপনাকে টাকা দেয় আমি দিচ্ছি না, এই টাকা দিচ্ছে বইকে, আপনার বইকে টাকা এগুলো দিচ্ছি আমি, হ্যাঁ আপনাকে টাকা দিচ্ছি না, এটা আপনার বইকে টাকা দিচ্ছি, ওদের জন্য ওই বইগুলোর জন্য র্যাক, ভালো ভালো র্যাক তৈরি করবেন, র্যাক না আলমারি তৈরি করবেন।
বই? আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম। হুম। ও, আহা। হুম।
তো এটা এরকম ওই মানে মানে অনেকের ক্ষেত্রে উনি এটা করেছেন, আমি জানি যে হ্যাঁ খুব ভালো মানুষ।
হুম। খুব ভালো মানুষ ছিলেন এবং অনেকে বলেন তার কথা, কিন্তু আপনি যেমন বললেন আরো অনেকেই বলেছেন আমাকে ইউনূস ভাইয়ের কথা।
হুম হ্যাঁ তো
তবে আমি একটু প্রাসঙ্গিকভাবে একটু বলি যে আপনি কিন্তু একটা ভালো চাকরি ছেড়ে দিয়ে এসে কিন্তু এই দুঃখ কষ্টের মধ্যে পড়ে গেছেন।
হ্যাঁ পড়েছে আর কি।
মানে আপনি স্কুলে একটা ভালো হেডমাস্টারের একটা চাকরি আপনার ছিল এবং সেখানে কোয়ার্টার ছিল এবং সেখানে ভালো বেতনও ছিল।
হুম হুম
শুধু সাংবাদিকতার টানে কিন্তু আপনি এই কষ্টটা বরণ করেছেন।
না এটা হ্যাঁ এটা
এটা কি তখন কি আপনার আফসোস হচ্ছিল যে আমি
না আমরা আবার আমার আফসোস হয়নি, কারণ আমি আমি পেশা হিসাবে শিক্ষকতা নিয়েছিলাম একটা মানে একটা বিশেষ পরিবেশে, হ্যাঁ হ্যাঁ বিশেষ পরিবেশে নিয়েছিলাম, কিন্তু আমার সাংবাদিকতায় আমার রক্তের সঙ্গে মিশে আছে সাংবাদিকতা।
হ্যাঁ হ্যাঁ মানে সারভাইভ করার জন্য। হুম। একবারও মনে হয়নি যে হ্যাঁ আগে তো ভালো ছিলাম?
না না কিছু মনে নেই, এটা আমরা এনজয় করতাম, এই অভাবটাকে আমরা এনজয় করতাম।
ও আচ্ছা আচ্ছা।
এটা এইভাবে আমাদের আমাদের সংগ্রামের যারা স্টাফ ছিল তাদেরকে সবাইকে এইভাবে সাফার করতে হয়েছে, এখনও সাফার করতে হচ্ছে, যারা আছে এখনও সাফার করতে হচ্ছে।
হুম হুম হুম। একই একই। এখনো তো রেগুলার বেতন হয় না, অনেকের কষ্ট।
হুম হয় না, এটা অনেক কষ্ট। আমার কাছে টেলিফোন আসে, প্রায় টেলিফোন আসে, আমি তাদেরকে সান্ত্বনা দিই।
হুম। হুম।
আচ্ছা, এরপরেই
হুম হুম।
সেভেন্টি নাইনে
হুম।
একটা ইয়ে আসলো, ইনভাইটেশন আসলো হজ করার জন্য।
হুম। হুম।
তো
আপনাকে আপনার কাছে আসলো।
হ্যাঁ সৌদি সরকারের পক্ষ থেকে।
হুম।
তো দুঃখের বিষয় তখন বৃহস্পতিবারে আসলো,
হুম।
এবং রোববার সোমবারে ফ্লাইট, তো আমার আমার ইয়ে নেই, পাসপোর্ট নেই, <laughs> পাসপোর্ট নেই।
আহা,
তখন আমি যোগাযোগ করলাম স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে। তো স্বরাষ্ট্র মন্ত্রণালয় ওরা বিশেষ পারমিশন একদিনের মধ্যে দিতে পারে পাসপোর্ট।
আচ্ছা,
যোগাযোগ করলাম, তো ওরা বলল যে এটা স্বরাষ্ট্র হোম মিনিস্টার থাকলে এটা পারতেন, উনি নাই এখন, আউট অফ স্টেশন, ঢাকায় নাই।
ও উনি দেশে ছিলেন না। হুম
তো হলো না, পাসপোর্ট হলো না, আবার যাওয়া হলো না, যাওয়া হলো না।
হুম, আহা, কত যে মানে বেদনা, এত বড় সুযোগ।
হুম, একটা ইয়া মানে হ্যাঁ, সুযোগ পেয়েও যাওয়া হলো না।
হুম,
তো এই সময় তো
মানে পাসপোর্ট করার কি কোনো প্রয়োজন অনুভব করেননি ওই সময়ে?
না প্রয়োজন অনুভব করিনি, আর করাও হয়নি।
যে হুম হুম হুম
আমার একটা ফেতরাত হলো, যখন যেটা প্রয়োজন সে প্রয়োজন দেখা না দিলে সে কাজ আমাকে হয় না।
হুম হুম হুম।